হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? Welcome to back my new YouTube channel R S gaming Y T. আজকে আরও এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো সম্পূর্ণ ফ্রিতে কীভাবে দুইটা যাচ্ছে নেবেন। না কোনো কয়েন খরচ করতে হবে, না কোনো ডায়মন্ড খরচ করতে হবে, একদম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এটা।
চলুন বেশি বক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's go.
আমরা এখন এখানটায় ক্লিক করব। আমাদের নেটটা কমপ্লিট দেখাচ্ছে না, এখন ডিভিশন রিভেলসে আমরা ক্লিক করবো। রিভেলস এখান থেকে ক্লিক করার পর দেখছেন এখানে আমরা যে তিনটা ম্যাচ আছে, এই তিনটা ম্যাচ আমরা যারা খেলেন এখান থেকে টোকেন দেয়। না ভেতরে একটু দেখানোর চেষ্টা করবো আমি। দেখতে পাচ্ছেন এখানে আমি লেজেন্ডারি থ্রিতে আছি। যারা যত বেশি থাকবেন তাদের তত বেশি করে কয়েন দেবে। যেন আমার এখানে আট হাজার কয়েন দেবে, কারণ আমি এখানে লেজেন্ডারি থ্রিতে ছিলাম। এখান থেকে আমাদের লাভাই দিচ্ছে পুরো আর কি অল ক্লাস ওয়ানে। এখান থেকে খেলা করলে বিশটা পঁচিশটা চল্লিশটা যে যেমন তার তেমন টোকেন দেয় আর কি। মাস শেষে এখান থেকে আপনি একটা যত যেখানে থাকবেন সেখানে একটা টোকেন পাবেন আর কি। ওখান থেকে আমরা এবার ব্যাক আসবো, এসে আমাদের এই যে ক্লাবে গিয়ে আমাদের জার্সিটা দেখানোর চেষ্টা করবো। জার্সিটা আসলে আমি ক্লেম করে নিয়ে নিয়েছি। দেখেন আমাদের জার্সিটা দেখাচ্ছি, এ দেখেন, দেখেন দুইটা যাচ্ছে, একটা একটা দুইটা যাচ্ছে দিয়েছে। দেখেন জার্সিটা কিন্তু অনেক সুন্দর, আমাদেরকে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন জার্সিটা কিন্তু আমাদের জুম করে দেখাচ্ছে, জার্সিটা কিন্তু অনেক সুন্দর। এটা ছিল দ্বিতীয় যাচ্ছে, আর একটা হচ্ছে প্রথম যাচ্ছে দেখাচ্ছে। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় যাচ্ছে, আর ওইটা হচ্ছে প্রথম যাচ্ছে, দেখা দেখতে পাচ্ছেন আর কি। এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়। এবার দেখেন এখান থেকে আমরা ব্যাগ আসবে, সে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে নেন সেই প্রসেসটা আমাদের এখন দেখা। এখান থেকে আমরা এখন স্টোরে ক্লিক করবো। স্টোরে ক্লিক করার পরে কীভাবে নেন সেটা ভেতরে গেলে সম্পূর্ণভাবে বুঝতে পারবে। দেখতে পাচ্ছেন আমরা এখন স্টোরে চলে এসেছি। এখান থেকে আমরা এক্সচেঞ্জে যাবো, এক্সচেঞ্জে গিয়ে সেকেন্ড অপশানে যাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার জার্সিটা ক্লেম করা হয়ে গেছে, যেখানে আমাদের জার্সি দেখাচ্ছে না। এই প্রথম দুইটা আপনাদের এখানে জার্সি থাকবে, বুঝতে পারছেন। এখান থেকে একদম ফ্রিতে আমরা পঁচানব্বই থেকে একশোর ম্যান নিতে পারবো, মোট তিনটা লাগবে ম্যান নিতে পারবো। এখানে এখান থেকে দেড় হাজার করে সাড়ে তিন হাজার করে টোকেন লাগবে, সাড়ে তিন হাজার করে টোকেন দিলে এখান থেকে আমরা তিনটা পাবো। আমি কিন্তু দুইটা নিয়ে নিয়েছি, আমি আর একটা নিতে পারবো। দেখতে পাচ্ছেন দুইটা হয়ে গেছে, আমরা একটা ম্যান নিতে পারবো এখান থেকে একদম ফ্রিতে। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে নিচে আরও কিছু রিওয়ার্ড আছে যেগুলো আপনি ফ্রিতে ক্লেম করে নিতে পারবেন কিছু টোকেনের বিনিময়ে। এই ছিল আমাদের আজকের ভিডিও। সাথে থাকার জন্য ধন্যবাদ। এমনই সুন্দর সুন্দর ভিডিও পাচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সব সমাধান সমাধানের চেষ্টা করবো, কমেন্ট করবেন। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।